আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার সুজির হালুয়া কিংবা সুজির বরফি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। চুলার আঁচ লো হিটে রেখে ঘি গরম করে নেব, তবে ঘি বেশি গরম করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি 3টা এলাচ। ঘি হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণের সুজি, অর্থাৎ 375 গ্রামের মতো কাঁচা সুজি। এখন এগুলোকে ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিব। এই সময় চুলার আঁচ লো হিটে রেখে সুজিগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বেশি থাকলে সুজির কালারটা অনেক বেশি ব্রাউন কালার হয়ে যাবে, সেই ক্ষেত্রে বরফিগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগবে না, বরফিগুলো দেখতে অনেকটা কালচে কালচে হয়ে যাবে। সেই জন্য চুলার আঁচ একদম লো হিটে রেখে সুজিগুলো ভেজে নিতে হবে। বাজারে কিনতে পাওয়া সুজির মধ্যে অনেক পার্থক্য হয়ে থাকে। কিছু কিছু সুজির দানা অনেক বড় বড় হয়, আবার কিছু কিছু সুজির দানা অনেক ছোট ছোট হয়ে থাকে। সেই ক্ষেত্রে সুজিগুলো ভাজতে কতক্ষণ সময় লাগবে তা নির্ভর করে সুজির দানার উপর। বড় দানার সুজিগুলো ছোট দানার সুজির তুলনায় সময় একটু বেশি লাগবে ভাজার ক্ষেত্রে। আমি এখানে সুজিগুলো একদম ঝরঝরে হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। সুজিগুলো ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম করে রাখা লিকুইড দুধ। এখানে আমি 3 কাপ বা 750 ml liquid দুধ দিয়ে দিচ্ছি সুজিগুলো রান্না করার জন্য। আপনারা চাইলে সেম পরিমাপের পানি দিয়েও সুজিটা রান্না করতে পারেন, তবে সবচেয়ে খেতে বেশি মজা হয় দুধ দিয়ে রান্না করলে। তবে সুজি রান্নার জন্য দুধ বা পানি যেটাই ব্যবহার করুন না কেন, হালকা গরম ব্যবহার করলে কিন্তু সুজিটা আর দলা পেকে যাবে না। সুজি যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের চিনি। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাপ বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মিশিয়ে নিতে হবে। যেই কোনো মিষ্টি খাবার রান্নার ক্ষেত্রে যে উপাদান দিয়ে রান্না করুন না কেন, সেই উপাদানটি সিদ্ধ হওয়ার পর চিনি ব্যবহার করবেন, এতে করে সেই উপাদানটি ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই সুজির বরফিটি খুব অল্প উপকরণে এবং খুব ঝটপট তৈরি করে নেওয়া যায়, তাই আপনারা চাইলে খুব সহজেই এই সুজির বরফিটি বানিয়ে নিতে পারেন।
যদি আপনারা এটিকে হালুয়া হিসেবে খেতে চান তাহলে 1 কাপ পরিমাণের দুধ কিংবা পানি বেশি করে দিবেন এবং নরম থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। যেহেতু আজকে আমি বরফি তৈরি করব সেই জন্য আরও একটু ঘন করে নেব। প্রায় শেষের দিকে 1 টেবিল চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শেষের দিকে ঘি দিয়ে মিশিয়ে নিলে ঘিয়ের ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে রেখে ঘি সুজির হালুয়ার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে সুজির হালুয়াটি যখন প্যানের গা থেকে উঠে আসবে তখনই এটি বরফি তৈরির জন্য একদম রেডি হয়ে যাবে। যেই পাত্রে বরফিটাকে সেট করব সেই পাত্রে রান্না হওয়ার সাথে সাথেই, অর্থাৎ গরম থাকাকালীন সময়েই সেই পাত্রে ঢেলে নিয়ে বরফিটাকে সেট করে নিতে হবে। আর গরম থাকতে থাকতে এটাকে সেট করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে সেট করে নেওয়া যায়। ঠান্ডা হয়ে যাওয়ার আগেই পছন্দ মতো বরফির উপরে বাদাম দিয়ে দিতে হবে এবং এগুলোকে চেপে চেপে বসিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। এখন এটাকে এইভাবে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সুজির বরফি। ফ্রিজের বাইরে রেখে খেতে চাইলে এটি 2 থেকে 3 দিনের মতো ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রেখে দিলে এটি 8 থেকে 10 দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ এবং মজাদার রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।